আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। আমি এতদিন মাহফিল করি নাই একটা সমস্যার কারণে, কিছুদিন হলো মাহফিল বন্ধ করে বন্ধ রেখেছিলাম। ইনশাআল্লাহ আঠারো মে মাসের আঠারো তারিখ থেকে দুই হাজার পঁচিশ মে মাসের আঠারো তারিখ থেকে আবার মাহফিল শুরু করছি। যারা মাহফিল নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, তারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। যারা অপেক্ষায় আছেন দেশ ও বিদেশের সকলের অপেক্ষার প্রহর শেষ। ইনশাআল্লাহ আঠারো তারিখ থেকে মাহফিল নেব। যার ইচ্ছা আমার সাথে যোগাযোগ করে মাহফিল নেবেন, আবার অন্য কারোর সাথে যোগাযোগ করেন না। আমার বিরুদ্ধে কিন্তু বর্তমান অনেক ষড়যন্ত্র হচ্ছে। কিছুদিন আগেও একজন টাকা দিয়েছে, সে মাহফিলের খবর আমি জানব না। নাম্বারে ফোন দিয়েছে, কথা বলছে, টাকা নিয়েছে, কিন্তু সেই মাহফিলের খবর কিন্তু আমি জানি না। এই জন্যে যারা মাহফিল নেবেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করে মে মাসের আঠারো তারিখের পর থেকে যে কোনো জায়গার ডেট নিতে পারবেন। আজকের মতন আপনাদের সামনের থেকে বিদায়। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।